আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার নাইবুল আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা শাখার সম্মানিত উলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমার শ্রীপুরে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আমার সাংবাদিক ভাই বন্ধুগণ এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আপনাদের সকলকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু সময় একেবারেই কম, আমরা আমার আমাদের প্রধান অতিথির মুখ থেকে আমরা মূল্যবান নসিহত করব, এই জন্য আমি কোনো বক্তব্য দিব না। আমাদের হযরত, আমাদের প্রধান অতিথি আমাদের প্রাণের স্পন্দন যে গুরুত্বপূর্ণ ভাষণ এখন দিবেন, আমরা মনোযোগ সহকারে শুনব এবং আমরা আমরা দীর্ঘ শপথ করে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা মসজিদে মসজিদে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি অনেক বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসছিল, ওনাদেরকে সময়ের কারণে আমি আমরা সময় দিতে পারি না। বিশেষ করে আমাদের বিশিষ্ট ওয়াইস মুফতি নুরুল ইসলাম গাজীপুর ভাই আসছে এবং আমাদের মুফতি বুরহানুদ্দিন সাহেব আছেন এবং আমাদের গত সংসদ নির্বাচনে যিনি প্রার্থী ছিলেন মাওলানা রহমতুল্লাহ ভাইকেও আমরা সময় দিতে পারি নাই এবং অনেক ওলামায়ে কেরাম এখানে ছিলেন। এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমরা সকলে মনোযোগ সহকারে আমাদের সাহেবের বক্তব্য শুনবো। এই বক্তব্য আগ মুহূর্তে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের সমন্বয়ে আপনারা জানেন এই গণ অভ্যুত্থান পাঁচই আগস্টের আগে আমাদের এই ছাত্র ভাইরা এই শ্রীপুরে কিন্তু তারা রক্ত দিয়েছে, তারা জীবন দিয়েছে, ঠিক কিনা ভাই আমার? এই মাঠে যেখানে আমরা বক্তব্য দিচ্ছি, এখানে আমাদের একাধিক ছাত্র ভাইদের, যুবক ভাইদের তারা রক্ত তারা বিলিয়ে দিয়েছে ভাই আমার। আমরা বারো থেকে পনেরো জন ভাই এই জায়গাটা কিন্তু শহীদ হয়েছে, ঠিক কিনা ভাই আমার? সেই শহীদদের স্মরণে আমাদের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীপুরের নেতৃবৃন্দ এখন হুজুরকে ফুলের মালা, ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন। শ্রীপুরের পক্ষ থেকে তারা বরণ করবেন। এরপরে আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর। মার্কা আছে ওই কোন মার্কা? সবাই বলো, সবাই বলো, আগামীতে সংসদে নারে তাকবীর।
এই বিশ্ব ভাই উঠছেন সামনে দিন। আপনি বোন দেই গাই দেই।
ভাই মাইক কমায় দেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বন্ধ বন্ধ করেন, একটু সাউন্ড বাড়ান। এরকম শব্দ করতেছে কেন? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে, ভাই মাইক ধরে ঠিক মতো না করেন আমি বক্তৃতা করবো না, গুনগুন বন্ধ করেন। এরকম করতেছে কেন? হ্যাঁ, অন্য আওয়াজ, মাইকের আওয়াজ না তো, মাইকের। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি সেরেকাস শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রয়োজনটা কি, এ সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই, এমনকি খোদ মুসলমানদেরও জানা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না।
এই দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ থেকে আমরা পরিবর্তন করে স্বাধীন ভারত করেছিলাম, ভারত থেকে পরিবর্তন হয়ে আমরা পাকিস্তান করেছিলাম, পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা বাংলাদেশ করেছি। আবার এই তেপ্পান্ন বছরে বহু শাসক বহু দলকে পরিবর্তন করে বিভিন্ন দলকে শাসক হিসাবে নির্বাচিত করেছিলাম। আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আমরা চতুর্থবার স্বাধীন হয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো, মানুষগুলি বারবার রক্ত কেন দিয়েছিল? আমরা কেন আন্দোলন করেছিলাম? ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য। আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম বৈষম্য দূর করে স্বাধীনতা অর্জন করার জন্য। আবার পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করেছিলাম বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন না, একাত্তরে দেশ ভাগ হওয়ার পিছনে স্লোগান কি ছিল? দেশ ভাগ হওয়ার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু তেপ্পান্ন বছর পর্যন্ত আমাদের এই জনগণকে ভুল মেসেজ দেওয়া হয়েছে। আমরা ভুল মেসেজ পেয়েছি। আমরা বলেছি বাহাত্তরের সংবিধান স্বাধীনতার চেতনা, এটা সম্পূর্ণ ভুল। একাত্তরে স্বাধীন হয়েছে, তাহলে বাহাত্তরের সংবিধান মূল চেতনা হয় কিভাবে? স্বাধীনতা আগেই হয়ে গেছে। কথা বুঝাতে পারি নাই? আমি কি একাত্তরে স্বাধীন হয়ে গেছি, বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। তাই সংবিধানের গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ, এই চারটা হলো বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি। মূল ভিত্তি কয়টা ভাই? এটা আমরা অনেকেই জানি না, আমাদের জানা উচিত, অবশ্যই জানা উচিত। জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রবাদ, এই চারটা হলো বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি। অথচ আপনারা জানেনই না, ভারতের সংবিধানের চারটা মূল ভিত্তি আছে। কয়টা মূল ভিত্তি? ভারতেরও সংবিধানের মূল ভিত্তি চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ। তা আমাকে এই প্রশ্নের জবাব দেন, ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের দেশের সংবিধানের মূল চার নীতি হয় কিভাবে?
আপনারা অনেকেই জানেন না আসলে কোথার পানি কোথায় গড়িয়েছে, এই বাংলাদেশের মানুষ অনেকেই জানে না। আসলে ভারতের চাপে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চার নীতি ওরা চাপিয়ে দিতে বাধ্য করেছে। এটা আমাদের মূল নীতি হতে পারে না। মনে রাখতে হবে, এই তেপ্পান্ন বছর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দিকে তাকিয়ে কোনো আইন করা হয়নি। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমান। এই তেপ্পান্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে ইসলাম এবং মুসলমানেরা, সবচেয়ে বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। আজও পর্যন্ত হাজার অফিস আছে যেখানে টুপি রেখে চাকরি করা যায় না। হাজার অফিস আছে যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না। হাজারো অফিস আছে যেখানে সুন্নতি লেবাস পরে অফিসে ঢোকা যায় না। এই বাংলাদেশে এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যেখানে এখনো দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। আর্মি কেউ দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। পুলিশ ডিপার্টমেন্টে আর্মি দাড়ি রাখতে গেলেই সন্দেহের চোখে দেখে। এমনকি জানেন না, বিগত ষোলো বৎসরে কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগতো। আপনারা জানেন কোন ব্যক্তি জামাতে নামাজ পড়ে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগতো। এই যে আবরার ফাহাদ, আজকে তার পাঁচ বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে। এই আবরার আবরারকে কেন হত্যা করা হয়েছিল জানেন? শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে, অন্য কোনো কারণে নয়। ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় লাভ হয়েছে, এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে ওলামাদের কোনো সম্মান ইজ্জত নাই, বিশ্বাস করেন অথবা নাই করেন। আজকে দাওরা পাশ একজন কওমিয়ার সন্তান, সে বাংলাদেশের কাজী হতে পারে না। কাজী যেটা মাসালার প্রয়োজন, অথচ দাওরা ফারেক হবে, বাংলাদেশে নেকা পড়াতে সে পারবে না, কাজী হতে পারবে না। এর চেয়ে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো?
আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না। আপনি কি জানেন আজকে কওমিয়া সন্তানরা বিসিএস পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না। আজকে কওমিয়া সন্তানরা পুলিশ, আর্মি, মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না। এটা কি বৈষম্য নয়? আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোনো আইনই পাশ করা হয় না, অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল, কিন্তু করে নাই, আজও করে নাই। আমরা কি দেখতেছি? ভেবেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে, চলতেছে। আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, একজন এই মাটি মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না, তাদেরকে শিক্ষা সংস্কার নেওয়া হয়েছে। আজকে সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, তারা এসে এদেশের মানুষের নারী বুঝে না, এদেশের মানুষের সাথে চিন্তা চেতনার সাথে সম্পৃক্ত নাই, তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যতগুলি সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে। এদেশের মাটি ও মানুষের সাথে যাদের সম্পৃক্ততা তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আজকে মানুষগুলির সম্পর্ক কাদের সাথে? ওলামাদের সাথে। লক্ষ লক্ষ মানুষ জুমার দিনে কাদের বয়ান শুনে? আলেমদের বয়ান শুনে। লক্ষ লক্ষ মানুষ কাদেরকে ইমাম মানে? আলেমদেরকে ইমাম মানে। এদেশের প্রত্যেকটা মুসলমান যার মধ্যে ইমান আছে তার আলেমকে ইমাম মানে, অন্য কাউকে ইমাম মানে না। তার আলেমকে ইমাম মানে। অথচ আলেমদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশের সংস্কার করবেন, এটা সংস্কার হবে না, বরং বৈষম্য হবে। আবার মানুষ আন্দোলন করবে, সংগ্রাম করবে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম যেখানে শ্রমিকদের মধ্যে বৈষম্য থাকবে না, পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না, মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না, ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না, ওলামায়ে কেরাম সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে। কিন্তু আজকেও যদি শ্রমিকরা তাদের দাবি আবার আদায়ের জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত দেয়, জীবন দেয়, তাহলে বৈষম্য দূর হয় নাই। আজকে শ্রমিক সেক্টরকে নষ্ট করার জন্য চক্রান্ত চলতেছে, গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে।
আজকে মিল ইন্ডাস্ট্রিকে বন্ধ করার চক্রান্ত চলতেছে। আজকে সব জায়গায় বৈষম্য। আমাদের বাংলাদেশে পাহাড়ি ছাত্ররা চল্লিশ বছর বয়সেও চাকরির জন্য আবেদন করতে পারবে, কিন্তু আমাদের বাংলাদেশের সাধারণ সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র তিরিশ বছর, তিরিশ বছরের পরে তারা আবেদন করতে পারবে না। আজকে মুক্তিযোদ্ধা কোঠায় বত্রিশ বছরে তারা চাকরির জন্য আবেদন করতে পারবে, আর সাধারণ ছাত্ররা তিরিশ বছর পার হলেই তারা চাকরি আবেদন করতে পারবে না। এটা কি বৈষম্য নয়? এটা অবশ্যই বৈষম্য। আমরা চাই চাকরির আবেদনের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করা হোক। কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার হাত তুলে। বাস, আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্য দূর করতে চাই। আমরা চাই শ্রমিকদের বেতনের বৈষম্য দূর করা হোক। একই অফিসের মধ্যে একজন ম্যানেজার, ডাইরেক্টর, বড় অফিসারের বেতন এবং সাধারণ একজন শ্রমিকের বেতনের পার্থক্য এত বেশি যা সহ্য করার মতো নয়। অথচ উভয় পরিবার আছে, ওই বড় লোক বড় অফিসারের যে পরিবার, একজন শ্রমিক একটি একই পরিবার, তারও যে ক্ষুধা, শ্রমিকের একই ক্ষুধা, তারও যে প্রয়োজন, ওই শ্রমিকের একই প্রয়োজন। আমি এই কথা বলবো না সমান করে দেন, কিন্তু আমি এই কথা অবশ্যই বলবো, একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্যে যেন জীবন যাপন করতে পারে, সেই বেতন নির্ধারণ করা হোক। আমি এই কথা অবশ্যই বলবো, আমার দোকানদার ভাইয়েরা তারা ব্যবসা করবে যেন তারা চাঁদাবাজের চাঁদাবাজের কবলে না পড়ে। তারা সুন্দর মতো ব্যবসা করবে, কিসের চাঁদাবাজ? আমি এই কথা অবশ্যই বলবো, একজন জমির মালিক তার নিজস্ব জমিতে বিল্ডিং তুলবে, সেটা চাঁদাবাজ আসবে কেন? চাঁদাবাজের কাজটা কি? আমি অবশ্যই বলবো, আজকে আমার ড্রাইভার ভাইয়েরা গাড়ি চালাবে, সেখানে চাঁদার প্রয়োজন কেন? আমি বলবো, যাদের গাড়ি কাগজপত্র নেই তাদেরকে কেস দেওয়া হোক সরকারিভাবে, কিন্তু যেই সমস্ত প্রশাসন ভাইয়েরা কাগজপত্রহীন ভাইদেরকে অবৈধভাবে গাড়ি চালাবার ব্যবস্থা করে দেন, তাদের বিচার করা হোক। আমি চাই রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো জায়গায় গাড়ির অবৈধ পার্কিং না থাকুক। এই যত গ্যাদারিং, এই মূল গ্যাদারিং এর মূল কারণ আমি দেখেছি, সারাদিন রাস্তায় থাকি আমরা, সবচেয়ে বেশি রাস্তায় ঘোরাফেরা করি। সবচেয়ে রাস্তার গ্যাদারিং এর বড় কারণ হলো যত্রতত্র গাড়ি পার্কিং করা। আমি আমার ড্রাইভার বন্ধুদেরকে বলবো, যত্রতত্র গাড়ি আমরা কোনো অবস্থাতেই পার্কিং করব না। এইটা বৈষম্য, রাস্তার সাথে বৈষম্য করা হয়, এই জনগণের সাথে প্রতারণা করা হয়। আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, ড্রাইভার ভাইদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন। রাস্তায় একজন হঠাৎ হাত তুলছে, অমনি ড্রাইভার গাড়ি ব্রেক ব্রেক করছে, এক ব্রেক করার কারণে মাইলকে মাইল জ্যাম হয়ে যায়। এটা নিয়ম হতে পারে না। রাস্তা নিয়ম অনুযায়ী চলবে। আবারও দেখেছি হাজার আমার ভাইয়েরা যারা গাড়ি নিয়ে, টেম্পো নিয়ে, ভ্যান নিয়ে রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে ব্যবসা শুরু করেছেন। এইটা আমি চাই না। আমি চাই যেই সমস্ত ভাইয়েরা ক্ষুধার্ত, যাদের কর্মসংস্থান নেই, সরকার তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করবে, যেন তারা দুমুঠো খেতে পারে, তাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারে। কিন্তু তার মানে এই নয় রাস্তা ব্লক করে তারা ব্যবসা করবে, অথচ তাদেরকে সুবিধা দেব না। এইটাই বাংলাদেশ সরকারের কাছে চাই না। আমার ভাইয়েরা কেন?